আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা কররা, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ বালা আছি। তো ভিডিওটা মনোযোগ দিয়া দেখবা আর পারলে শেয়ার দিবা, কারণ আজকে প্রবাসীদের নিয়া কিছু কথা কইমু। এই যে বাংলাদেশো যেই যা কিছু অইছে, সম্পূর্ণ ছাত্র ভাইরা করছে, অবশ্যই এটা মানি, তারা মাঠে আছিল আর আরও বাংলাদেশের সব জনগণ মিলিয়ে এগুলা করছে। কিন্তু প্রবাসীরা তো কিছু অবদান আছে এটাত, নাকি না প্রবাসীদের কোনো অবদান নাই? এই যে ভাই আজকে তোমরা ছাত্র ভাইদের করাম, তোমরা যে নিজের অনুভূতিটা তোমরা প্রকাশ করছো, এই যে আজকে যে লিস্টটা দেখলাম, দেখিয়া সত্যি ভাই বিশ্বাস, একটা প্রবাসী হিসাবে আজকে নিজেরে ঘৃণিত মনে অর। বিশ্বাস করবায় কি না জানি না, একটা প্রবাসী হিসাবে সবচেয়ে বেশি ঘৃণিত মানুষ আজকে নিজে আমি একটা প্রবাসীরে মনে অর। কারণ অইছে কি জানো, আজকে এই একটা মাস বিশ্বাস করো, আমি এখন পর্যন্ত আমি বেতন টেকা পাঠাইছি না। এখন আমার টেকা আমার মানিব্যাগে রইছে। ও খালি গত মাসের না, এর আগর 2 মাসের টেকা আমার মানিব্যাগে রইছে। এখন আমি দেশে টেকা পাঠাইছি না। তো কোন কারণে পাঠাইছি না? তোমাদের দিক দিয়া চাইয়া। আজকে যদি এই প্রবাসীরা টেকা পাঠাইতো, তোমাদের অবস্থাটা কিতা অইলো নে? এই স্বৈরশাসকে অন্ততপক্ষে হাজার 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 বুলেট কিনিয়া তোমাদের বুকে চালাইলো নে, যার কারণে তারা নিজে আত জোড় করছে রেমিটেন্স পাঠানির লাগি, কিন্তু প্রবাসীরা একটা পাঠাইছে না। তো আসলে কি জানো নি, আমরা প্রবাসীরা আসলেই কি কইতাম আর, কওয়ার মতো ভাষা নাই। তো তোমাদের একটা কথা বলি, তোমরা যেই টাকায় লেখাপড়া করো, যেই টাকায় লেখাপড়া, এটা তোমাদের মা বাবার টাকা, এটা আমি মানি, অবশ্যই আমরা মানি। কিন্তু এই যে যেই সেকেন্ডারি স্কুলগুলাতে যেই বইগুলা কিনা হয়, এই বইগুলার মধ্যে আমাদের রক্তঝরা ঘামের রেমিটেন্স মিশ্রিত আছে। শুধু এটা অস্বীকার গেলে অইতো নায়। বাংলাদেশে এমন কোনো সরকার আইছে না এই পর্যন্ত, যেই সরকারে বুকে হাত দিয়া কইতে পারবো যে বাংলাদেশে এমন কোনো স্থাপন নাই যেই স্থাপনের মধ্যে প্রবাসীদের রেমিটেন্স নাই। তো আসলে ভাই, নিজের স্বার্থটা দেখলায়, কিন্তু এই হাজার হাজার প্রবাসীর স্বার্থ দেখলায় না। এই যে দুবাই, আমার পাশের দেশ দুবাই, এই দুবাই যে মানুষ হাজার শত শত মানুষ জেল খাটলো যাবজ্জীবন, কার কারণে? তোমাদের কারণে। আমাদের এনে কোনো স্বার্থ নাই, কিন্তু একটা বার যদি অন্ততপক্ষে প্রবাসীর একটা কথা যদি তোমরা প্রকাশ করতা যে প্রবাসীরা ওইটা চায়, ওই জিনিসটা চায়, বা প্রবাসীদের এই জিনিসটা তো মানিয়ে নেওয়া লাগবো বা এই দাবিটা তারা রাখা লাগবো, মনটা ভরি দিত, ঠিক আছে নি? তো এর চেয়ে বেশি আমার আর কিচ্ছু কওয়ার নাই, কারণ হচ্ছে আমাদের সিনিয়র মানুষ যারা আছে, ভাই ব্রাদার আছে, তারা এটা ডিসাইড করবা কিতা করবা না করবা। তবে একটা কথা জানিয়ে রাখো, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখলাম, অন্ততপক্ষে এই প্রবাসীদের কথা যতদিন পর্যন্ত সংসদ ভবনে পাস না অইব আইন, আল্লাহর কসম করি কইলাম, একটা টাকা আমি অন্ততপক্ষে আমি ব্যাংকও ছাড়তাম না। এতে আমার জেল হোক বা ফাঁসি হোক, ওপেন চ্যালেঞ্জ করলাম।